ওরে মারফত হইল বেদের গোড়া, মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। মারফত হইল বেদের গোড়া, মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। শরীয়তে নাইকো পরিচয়, অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয় রে, শরীয়তে নাইকো পরিচয়। ওরে অনুমানে করলে সাধন সিদ্ধি নাহি হয়, ওরে তরিকতের সাধন সিদ্ধি,
তরিকতের সাধন সিদ্ধি,
তরিকতের সাধন সিদ্ধি আত্মপরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়। ওরে এইভাবে যার হইল আত্মজ্ঞান, ওরে সে চিনেছে দয়াল নবী, অন্য চিনবে কেন গো? এইভাবে যার হইল আত্মজ্ঞান, ওরে সে চিনেছে দয়াল নবী, অন্য চিনবে কেন? ওরে সর্বব্যাপী আছে খোদা, ওরে সর্বব্যাপী আছে খোদা, চিনা ভীষণ দায় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
সর্বব্যাপী আছে খোদা, মারে ফতে রয় খোদা, মারে ফতে রয়।
ওরে খোদা সারা সেজদা হয় হারা, তারে চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম গো, খোদা সারা সেজদা ও তারে চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম। সাধক গৌহার বলে না চিনিলে, গৌহার বলে না চিনিলে সেজদা বিফল যায় খোদা মারফতে রয়ে, খোদা মারফতে রয়।
মারে ফতে রয় খোদা, মারে ফতে রয়।
আস্তে মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়।
শরীয়তে নাইকো পরিচয়, অনুমানে করলে সাধন সিদ্ধি নাহি হয়। শরীয়তে কোনো পরিচয় আছে বাজান? হ্যাঁ, শরীয়তে এটা হলো হাকুলে আইনুলে কিন, এটা না দেখে বিশ্বাস করা। এলমুলে কিন শরীয়তে এটা কোনো দেখার কোনো মাধ্যম নাই, কারণ শরীয়ত এটা হলো একটা বেড়া, একটা আইন, এই আইন অনুযায়ী থাকতে হবে। কিন্তু আসল সাধন সিদ্ধিটা হবে মারফতে। কারণ আমি যদি না দেখা সেজদা দেই, ওই সেজদা হারাম হইব না বাজান?
হ্যাঁ
তাইলে আমাকে দেখা সেজদা দেওয়ার লাগবো না। এই যে মসজিদ করে যায় যদি আমরা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগান আমরা অনেকেই নামাজ পড়ি, এটা ভালো। এখন হাদিস শরীফ আছে, আসসালাতুল মেরাজুল মুমিনিন, নামাজে হলো বান্দার মেরাজ হয়। আস্তে আস্তে এই ছোট, আমরা কি একদিন আল্লাহরে দেখছি বাজান? বুকে হাত রেখে একটা কথা কোন তো, হ্যাঁ মাছ হাসিরা দেখছেন গো?
হ্যাঁ না
হ্যাঁ, তাইলে আসসালাতুল মেরাজুল মুমিনিন, এটা যদি দয়াল নবীর বাক্য হয়ে থাকে, আমরা যদি আল্লাহরে না দেখে যদি সেজদা দেই, ওই সেজদা আমগো হইছে নয় নাই? হ্যাঁ হইছে। হাদিসের কথা, দয়াল নবীর কথা, তাইলে আমগো দেখা সেজদা দেওয়ার লাগবো। ওই দেখবেন আল্লাহ পাকে তো দেখি নাই, দয়াল নবী 1500 বছর আগে উফাত নিয়েছে, দয়াল নবীর কি দেখার সৌভাগ্য হইছে? হ্যাঁ, তাইলে দেখছেন কারে? তার ওয়ারিসুল আম্বিয়া, তার আহলে বায়াত। দয়াল নবী গাদিরে খুমে বলেছিল, আমি তোমাদের জন্য দুইটা ভারী বস্তু রেখে গেলাম, একটি হলো কোরআন, আর তিনবার বলেছিল আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এখন সাহাবারা জিজ্ঞেস করলো, ছোট ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো বুঝতে পারলাম, এখন যে আহলে বায়াত তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা বুঝতে পারি নাই।
হ্যাঁ
তখন মাওলা আলী করিমুল্লাহ ওয়াজাহু, মা ফাতেমাতুজ জহুরা, ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম, এই সবাইকে একটা চাদরের তলে আইনা দয়াল নবী বলেছিল, ইহারাই আমার আহলে বায়াত।
হ্যাঁ হ্যালো
তারপরে কি বলেছে? এইভাবে যার হইল আত্মজ্ঞান, সে চিনেছে দয়াল নবী, অন্য চিনবে কেন? সর্বব্যাপী আছে খোদা, তারে চিনাবি সন্ধ্যায়। যার আত্মজ্ঞান উন্নতি হয়েছে একজন মুর্শিদের দরবারে যাইয়া, সেই কেবল বুঝতে পারে। সূরা নেসার মধ্যে আছে, লালন সাহিত্যের একটি গানে আছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে আর নাই কোন ভুল, খোদাও সে হয়।